শারজায় আরব আমিরাতের বিপক্ষে সিরিজের প্রথম টি-20 খেলা শেষে আজ ভারতের উদ্দেশ্যে উড়াল দেবেন মুস্তাফিজুর রহমান। আইপিএলের গ্রুপ পর্বে নিজেদের শেষ তিন ম্যাচের জন্য মুস্তাফিজকে নিয়েছে Delhi Capitals. তবে আজ ভারতে পৌঁছে রাতে গুজরাট টাইটান্সের বিপক্ষে ম্যাচে দিল্লির একাদশে মুস্তাফিজ থাকবেন কিনা জানা যাবে রাত ৮টায়। মুস্তাফিজের দিল্লি ক্যাপিটালসের বাকি তিন ম্যাচ। এই তিন ম্যাচের জন্য এনওসি পেয়েছেন মুস্তাফিজ। আজ গুজরাট টাইটান্সের বিপক্ষে ম্যাচে যদি সুযোগ পান, তাহলে ২১ মে মুম্বাই ইন্ডিয়ান্স এবং ২৪ মে পাঞ্জাব কিংসের বিপক্ষে দুটি ম্যাচ থাকবে মুস্তাফিজের হাতে। Delhi Capitals প্লে অফে উঠলে খেলতে পারবেন না মুস্তাফিজ। তবে Delhi Capitals চাইলে মেয়াদ বাড়াতে পারে বিসিবি। অন্যদিকে আজ পিএসএলে লাহোর কালান্দার্সের হয়ে মাঠে নামতে পারেন সাকিব আল হাসান। গত ৩০ নভেম্বর টি-10-এ শেষ ক্রিকেট খেলেছেন সাকিব। পিএসএলে সাকিব আল হাসানের দল লাহোর কালান্দার্স আছে পয়েন্টস টেবিলের ৪ নম্বরে। আজকের ম্যাচে জয়লাভ করলেই প্লে অফসে চলে যাবে লাহোর কালান্দার্স। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।